দীর্ঘদিনের চাহিদা পূরণ, দুর্গাপুর মহকুমা হাসপাতালে বসল সিটি স্ক্যান মেশিন। রবিবার সকালে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ওই পরিষেবার আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন তথা সমবায় দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী প্রদীপ মজুমদার। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান তথা রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান কবি দত্ত, দুর্গাপুরের মহকুমা শাসক ডক্টর সৌরভ চ্যাটার্জি, দুর্গাপুর মহকুমা হাসপাতালের সুপার ডাক্তার ধীমান মণ্ডল। সরকারি হাসপাতালে মহার্ঘ চিকিৎসার সুলভ ব্যবস্থা করতে পেরে খুশি প্রকাশ করে রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন,
আমরা ইলেকট্রনিক এক্স রের ব্যবস্থা করেছিলাম, আমরা এখানে স্ক্যানের জন্য অনুরোধ করেছিলাম, কিন্তু যে সময় আমরা অনুরোধ করি তখন পশ্চিমবঙ্গে সুপার স্পেশালিটি হাসপাতাল ছাড়া এই পরিষেবা দেওয়ার ব্যবস্থা ছিল না। মাননীয় মুখ্যমন্ত্রী দুর্গাপুরের বাসীদের আবেদনের কথা মাথায় রেখে আরও কয়েকটি মহকুমা হাসপাতালে সঙ্গে দুর্গাপুরও যাতে এই পরিষেবা দিতে পারেন সেই রকম সিদ্ধান্ত নেন। আমি খুব আনন্দিত যে আজকে সেই প্রতিশ্রুতি আমাদের আকাঙ্ক্ষার ওপর নির্ভর করে তার রূপায়িত হতে চলেছে। এখানে আপনারা জানেন, রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান আমাদের এডিডি এর বর্তমান যিনি কর্ণধার, তিনি দায়িত্ব নেওয়ার পর থেকে বিভিন্নভাবে বিভিন্ন সংগঠনের মাধ্যমে সরকারি প্রচেষ্টার সঙ্গে সঙ্গে উনি অনেক উন্নয়ন করেছেন এবং পরিকাঠামোগত উন্নয়ন হয়েছে। আমরা একশো বেডের নতুন সংযোজন করার মতন ব্যবস্থা করতে পেরেছি। সম্পূর্ণ হয়তো পরিষেবা সেখানেও দেওয়া হচ্ছে না, কিন্তু আস্তে আস্তে সেগুলোরও ব্যবস্থা হচ্ছে। তার সঙ্গে সঙ্গে অনেক রকমের এখানকার পরিষেবার গুণগত মান বেড়েছে। আমরা আজকে যেটা এখানে সংযোজন করতে পারলাম, আমরা সকলেই কৃতজ্ঞতা জানাই দুর্গাপুরবাসীর কল্যাণের জন্যে মাননীয় মুখ্যমন্ত্রীর এই মানবিক অবদান, আরেকটি পরিষেবা সংযোজিত করার এই প্রয়াসকে সফল করার জন্যে। আমার এতে দৃঢ় বিশ্বাস যে আমাদের পরিষেবার গুণগত মান এখানে আরও বাড়বে, আরও এই মহকুমা হাসপাতালের জনপ্রিয়তা বাড়বে। তার সঙ্গে সামঞ্জস্য রেখে যে পরিকাঠামোগত আরও উন্নয়নের দরকার সেদিকেও দৃষ্টি দেওয়া হচ্ছে।
রাজ্যের প্রথম কোনো মহকুমা স্তরের সরকারি হাসপাতালে এই সুবিধা চালু হলো বলে দাবি করে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের তথা রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান কবি দত্ত বলেন,
কি লাভ হবে? একটা সিটি স্ক্যান যন্ত্র এত সুন্দর হলো এবং এটা আপনাদের যেটা জানা দরকার যে মানে ওয়েস্ট বেঙ্গলে সুপার স্পেশালিটি হসপিটাল ছাড়া এই ফেসিলিটি কিন্তু কোথাও হয় না। তা আমাদের হসপিটাল কিন্তু সাব ডিভিশন হসপিটাল হিসাবে এটা ওয়ান অফ the ফার্স্ট টেস্ট হিসাবে এটা আমরা পেলাম এবং এটার জন্য আমরা সত্যি সত্যি সরকারের কাছে কৃতজ্ঞ, অনেক প্রচেষ্টার ফল। এবং ডেভেলপমেন্ট দেখুন হচ্ছে, আরও অনেক কিছু হবে। আপনাদেরকে আগেও বলেছি, কিছুদিনের মধ্যে আমরা ল্যাপ্রোস্কোপিক মেশিনও চলে আসবে। আমরা ব্লাড সেপারেশন ইউনিটের জন্য ইয়ে করা আছে, আমরা ফলো আপ করছি, আমরা আশা করি সেটাও এই বছরের মধ্যে করে দেবো। পরে দেখ দেখা যাক, সব এমআরআইয়ের জন্য পরবর্তীকালে চেষ্টা করব। আমরা এটাকে একটা সেই জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করব যেই জায়গা সাধারণ মানুষের খুব দরকার। এই যে সিটি স্ক্যানটা বিনা পয়সায় হবে, আপনি চিন্তা করুন এটা সাধারণ লোকের মানে কত উপকার হতে পারে, কত ভালো ডায়াগনস্টিক হতে পারে। ব্যাস এটুকুই আপনাদের কাছে প্রার্থনা যে ব্যাস আপনাদের সহযোগিতাটা সত্যি দরকার, এই সহযোগিতাটা রাখবেন তাহলেই হবে, পাশে থাকবেন।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.